বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকে আমরা একটা নতুন অধ্যায় শুরু করব। আজকের অধ্যায়ের নাম হচ্ছে নবম অধ্যায় ত্রিকোণমিতিক অনুপাত। শিক্ষার্থীবৃন্দ, আজকের আমাদের গুরুত্বপূর্ণ আলোচনা হবে। আশা করি তোমরা সবাই ভিডিওটি মনোযোগ সহকারে দেখবা, তাহলে তোমরা অনেক কিছু জানতে পারবা। শিক্ষার্থীবৃন্দ, আজকে কিন্তু আমরা কোনো অনুশীলনের অঙ্ক করব না। আজকে শুধুমাত্র আমাদের ত্রিকোণমিতিক অনুপাতের বেসিক বিষয়গুলি আমরা আজকে শিখব, যে বিষয়গুলো না জানলে তুমি ত্রিকোণমিতিক ম্যাথগুলো করতে পারবা না। এজন্য তোমাকে অবশ্যই আমার এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে। চলো তাহলে শুরু করি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাদের নবম অধ্যায় পৃষ্ঠা নম্বর একশো চুয়াত্তর পৃষ্ঠায় ত্রিকোণমিতিক অনুপাত এবং তার নিচে একটা ভূমিকা দেওয়া আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ভূমিকাটুকু তুমি অবশ্যই পড়ে নিবা, এখান থেকে শর্ট প্রশ্ন এবং এমসিকিউ আসতে পারে। এই প্যাসেজের নিচে তুমি দেখতে পাচ্ছ যে তোমাদের বইয়ের ঠিক এক নিচে নিচে একটা ছোট্ট একটা লাইন দেওয়া আছে। শিক্ষার্থীবৃন্দ দেখো, এই যে এখানে দেওয়া আছে যে সমকোণী ত্রিভুজের বাহুগুলোর নামকরণ। তাহলে প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমাকে ত্রিকোণমিতিক অনুপাত বুঝতে হলে অবশ্যই সমকোণী ত্রিভুজ সম্পর্কে ধারণা রাখতে হবে। তাহলে সমকোণী ত্রিভুজের কথা এখানে বলা আছে যে আমরা জানি সমকোণী ত্রিভুজের বাহুগুলো হচ্ছে অতিভুজ, ভূমি এবং উন্নতি নামে অভিহিত করা হয়। তাহলে শিক্ষার্থী বন্ধু, সমকোণী ত্রিভুজ সম্পর্কে জানতে হলে তোমাকে জানতে হবে সমকোণী ত্রিভুজের সংজ্ঞা, অর্থাৎ সমকোণী ত্রিভুজ কাকে বলে। তাহলে আমরা জানি যে ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি, তাহলে তাকে সমকোণী ত্রিভুজ বলে। শিক্ষার্থীবৃন্দ, সমকোণী ত্রিভুজের বেলায় এই ত্রিকোণমিতিক যে অনুপাতগুলি আছে আমাদের sine, cos, tan, cot, cosec, এই ছয়টি অনুপাত আমাদের যে আছে, এই ছয়টি অনুপাত কিন্তু এই সমকোণী ত্রিভুজের বেলায় সত্য। শিক্ষার্থীবৃন্দ, তোমাদের বইয়ের এক একশত পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় বলা আছে, দেখো তুমি দেখতে পাচ্ছ এখানে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সমকোণী ত্রিভুজের যে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু, এই তিনটি তোমাকে অবশ্যই জানতে হবে। আমরা অতিভুজকে অতিভুজ হিসাবে চিনব, বিপরীত বাহুকে আমরা চিনব হচ্ছে লম্ব দ্বারা, সন্নিহিত বাহু যেটা সেটাকে আমরা চিনব হচ্ছে ভূমি দ্বারা। শিক্ষার্থীবৃন্দ, এই তিনটি বিষয় তোমাকে বুঝতে হলে একটি চিত্র লক্ষ্য করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, আমরা আগে এই প্যাসেজটা একটু পড়ে নিই যে অতিভুজ আসলে কি। অতিভুজ হচ্ছে সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু যা সমকোণের বিপরীত বাহু বলা হয়। আবার বিপরীত বাহু হচ্ছে যা হলো প্রদত্ত কোণের সরাসরি বিপরীত দিকের বাহু। আবার সন্নিহিত বাহু হচ্ছে যা প্রদত্ত কোণ সৃষ্টিকারী একটা রেখাংশ।
শিক্ষার্থীবৃন্দ, তুমি তোমার বইয়ের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় যে দুইটি চিত্র দেখতে পাচ্ছ, আমি এই দুইটি চিত্র থেকে তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি। দেখো এই যে দুটি চিত্র আছে শিক্ষার্থীবৃন্দ, এই দুটি চিত্র থেকে আমরা শিখব যে লম্ব, ভূমি এবং অতিভুজ কোনটা। তাহলে যেহেতু তুমি দেখতে পাচ্ছ শিক্ষার্থীবৃন্দ, দেখো এইটা একটা হচ্ছে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের পি কিউ এখানে হচ্ছে N, sorry P O N, P O N. তাহলে এখানে অতিভুজ কোনটা? দেখো এখানে লেখা আছে কিন্তু সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু, এই যে সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহু যা সমকোণের বিপরীত বাহু হবে, এটা হচ্ছে অবশ্যই বড় হবে। এই যে দেখো এখানে সবচেয়ে বড় বাহু কোনটা শিক্ষার্থীবৃন্দ, এটা বড় না এটা বড় না এটা বড়? এটা কিন্তু আসলে বড়, এটা হচ্ছে বৃহত্তম বাহু হচ্ছে, অর্থাৎ এটা হচ্ছে অতিভুজ। অর্থাৎ অতিভুজ চেনার একটা সহজ উপায় হচ্ছে যে যে বাহুটা সবচেয়ে বড় হবে সমকোণী ত্রিভুজের বেলায় কিন্তু, অর্থাৎ যে বাহুটা বড় সেটা কিন্তু অতিভুজ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমাদের সমকোণ তৈরি হয়েছে কিন্তু এন বিন্দুতে, এটা হচ্ছে এন, তাহলে এন বিন্দুতে সমকোণ তৈরি হয়েছে, তাহলে তাহলে সমকোণের বিপরীত দিকে আছে হচ্ছে পি ও, তাহলে ও পি বা পি ও, তাহলে এই যে ও পি আর পি ও যেটাই বলি না কেন আমরা, এটা হচ্ছে আমাদের অতিভুজ। তাহলে আমরা বুঝলাম সবচেয়ে বড় হবে অতিভুজ আর সমকোণের বিপরীত দিকে থাকবে। এবার হচ্ছে বিপরীত বাহু বা আমরা যাকে বলবো হচ্ছে লম্ব। তাহলে শিক্ষার্থীবৃন্দ যা হলো প্রদত্ত কোণের সরাসরি বিপরীত দিকের বাহু। দেখো আমাদের কোণ কিন্তু তৈরি আছে এইখানে, তাহলে এইখানে যদি আমাদের কোণ তৈরি থাকে শিক্ষার্থীবৃন্দ, তাহলে প্রদত্ত কোণের সরাসরি বিপরীত দিকের বাহু, প্রদত্ত কোণ হচ্ছে এইখান এইটা, তাহলে এটার বিপরীত দিকে আছে শিক্ষার্থীবৃন্দ এইটা, অর্থাৎ পিএন বা এটা, এটা তাহলে কি, এটা হচ্ছে তাহলে লম্ব। তাহলে এটা কি, এটা আমরা দেখতেছি পরে পরবর্তীতে দেখো সন্নিহিত বাহু। তাহলে আমরা সন্নিহিত বাহু তো আমরা কোনটা বুঝবো এই চিত্রের জন্য, প্রদত্ত কোণ সৃষ্টিকারী রেখাংশ। দেখো কোণ সৃষ্টি হয়েছে এই যে এটা আর এই বাহু, এই দুইটা বাহু নিয়ে কোণ তৈরি হয়েছে। তাহলে এই যে এখানে কোণ তৈরি হওয়ার কারণে এটা হচ্ছে সন্নিহিত বাহু। অর্থাৎ তুমি মনে রাখবা লম্বের সাথে কোণ তৈরি হয় না, লম্বের সাথে কোণ তৈরি করা যায় না, এখানে যাবে না, কারণ এটা হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত অধ্যায়। তাহলে শিক্ষার্থীবৃন্দ সন্নিহিত বাহু মানে হচ্ছে প্রদত্ত কোণ সৃষ্টিকারী একটা রেখাংশ, কোণ তৈরি হয়েছে যেহেতু এখানে, তাহলে এটা হচ্ছে সন্নিহিত বাহু, যার আরেক নাম হচ্ছে ভূমি। এবার দেখো এই ত্রিভুজের বেলায় ত্রিভুজ কিন্তু একই, কিন্তু একবার কোণ তৈরি হয়েছে ও বিন্দুতে এখানে, আরেক আরেকবার হচ্ছে পি বিন্দুতে। তাহলে এই পি বিন্দুতে কোণ তৈরি করার কারণে শিক্ষার্থীবৃন্দ আমাদের অতিভুজ কিন্তু সবচেয়ে বৃহত্তম বৃহত্তম বাহু অর্থাৎ ও পি, আর বিপরীত বাহু বা লম্ব হচ্ছে দেখো এখান এখন হচ্ছে লম্ব কোনটা, এখন লম্ব হচ্ছে ও এন, কারণ কি দেখো আমাদের প্রদত্ত কোণ কিন্তু এইটা, তাহলে এই কোণ থেকে বিপরীত দিকে আছে এই এই বাহু বা এই রেখাংশ, তাহলে এটাই হচ্ছে বিপরীত বাহু বা লম্ব। আর এই যে কোণ সৃষ্টি করছে এই পি বিন্দুতে যেহেতু, তাহলে এটা যদি অতিভুজ হয় তাহলে এটা অবশ্যই সন্নিহিত বাহু বা ভূমি হবে। শিক্ষার্থী বন্ধু এভাবে তুমি মনে রাখতে পারবা কোনটা লম্বা কোনটা ভূমি। দেখো নিচে এভাবে বর্ণনা দেওয়া আছে। এরপর শিক্ষার্থীবৃন্দ আমাদের একশো পঁচাত্তর নম্বর পৃষ্ঠায় গ্রিক বর্ণমালার কিছু অক্ষর দেওয়া আছে, যে অক্ষরগুলো অবশ্যই তোমাকে জানা উচিত। গ্রিক বর্ণের ছোট হাতের অক্ষর এগুলা, alpha, beta, gamma, theta, phi, omega. শিক্ষার্থীবৃন্দ দেখো আলফা এটা তোমরা অবশ্যই পরিচিত, বিটা, গামা, থিটা, থিটা তোমরা কিন্তু শিখছো, নাইনে কিন্তু ছিল তোমাদের, নাইনে ছিল। ফাই, ফাই ছিল না, ওমেগা ছিল না, এটা অবশ্য ফিজিক্সেও আছে ওমেগা। শিক্ষার্থীবৃন্দ এই বর্ণমালাগুলো তুমি অবশ্যই একটু জেনে নিবা যে এই বর্ণমালা দিয়ে কিন্তু তোমাকে অবশ্যই অনেক কিছু কাজ করতে হবে। এইবার শিক্ষার্থীবৃন্দ আমরা একটু নিচের অংশগুলি দেখে নিই। আমরা একটু দেখে আসি যে আমাদের যে ত্রিভুজ আছে, সমকোণী ত্রিভুজ, সেই সমকোণী ত্রিভুজের বেলায় কোনটা অতিভুজ, কোনটা লম্ব, কোনটা ভূমি। তাহলে দেখো এখানে তিনটি ত্রিভুজ দেখতে পাচ্ছ। এখানে অতিভুজ কোনটা শিক্ষার্থীবৃন্দ দেখো এইটা কি যে সতেরো লেখা আছে না, সতেরো, এই সতেরো এটা কিন্তু অতিভুজ। তাহলে যদি এটা অতিভুজ হয় আমাদের কোণ কিন্তু আছে এই বাহু নিয়ে, সুতরাং এই বাহু হচ্ছে ভূমি আর এই বাহু হচ্ছে লম্ব। এখান এখন দেখো এখানে যেহেতু সমকোণ উল্লেখ করা আছে এটা, তাহলে এটা হচ্ছে আগে আমরা হচ্ছে লম্ব বের করব না, আমরা আগে দেখব অতিভুজ কোনটা। তাহলে অতিভুজের যে পি এর মান দেওয়া আছে এটা হচ্ছে অতিভুজ। তারপরে আমরা বের করব ভূমি। ভূমি আমরা বের করব কিভাবে, যেটাতে কোণ তৈরি হয়েছে সেই বাহু, আর একটা যে অতিভুজ আছে অতিভুজ ছাড়া যেটা বাহু থাকবে সেটা হচ্ছে ভূমি, আর এটা তো অবশ্যই লম্ব হবে। তাহলে এটা এখানে কি হবে, যেহেতু এখানে সমকোণ তৈরি হয়ে আছে সুতরাং এখানে কোণ তৈরি করছে, তাহলে আমরা তো বুঝতেই পারতেছি ও ই ই এফ এটা হচ্ছে কিন্তু অতিভুজ শিক্ষার্থী বন্ধু, কারণ এখানে হচ্ছে কোণ তৈরি হয়েছে। তাহলে এই কোণ তৈরি হয়েছে যেহেতু এখানে, তাহলে এই বাহু কি, এই বাহু হচ্ছে আমাদের ভূমি, এই বাহু কি ভূমি, কারণ এখানে কোণ তৈরি হয়েছে। আর এখানে যেহেতু কোণ তৈরি হয়নি তাহলে এই বাহুটাকে কি বলে, কোণ সৃষ্টিকারী বাহু হচ্ছে ভূমি, আর কোণ ছাড়া যেটা থাকবে অতিভুজ বাদ দিয়ে সেটা হচ্ছে বিপরীত বাহু বা লম্ব। শিক্ষার্থীবৃন্দ এভাবে এভাবে কিন্তু এখানে বলা আছে। দেখো আমরা পরের পেজে চলে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ একশো ছিয়াত্তর নম্বর পৃষ্ঠাও একই। দেখো এখানে থিটা এবং ফাই কোণের অতিভুজ এবং সন্নিহিত বাহু বিপরীত বাহু নির্দেশ করছে, সেটা কি কি সেটা তোমাকে দেখাতে বলছে। এগুলো তুমি নিজে করে করে নিও। যেমন দেখো এই যে ডিইএফ যে ত্রিভুজ আছে, এই ত্রিভুজে যদি এই থিটা কোণ আমরা ধরি তাহলে কোণ তৈরি হয়েছে যেহেতু ডি বিন্দুতে, তাহলে ডি এফ এটা হচ্ছে ডি এফ বাহু হচ্ছে আমাদের অতিভুজ, তাহলে কোণ তৈরি হয়েছে ডিই তে, সুতরাং ডিই হচ্ছে ভূমি। যেহেতু কোণ তৈরি হয়েছে তাহলে এই যে ইএফ কি, ইএফ হচ্ছে লম্ব। এবার যদি আমরা এই যে ফাই কোণ কল্পনা করি, দেখো ফাই কোণ তৈরি হয়েছে যেহেতু এফ বিন্দুতে, সুতরাং ইএফ হচ্ছে ভূমি, ডিএফ হচ্ছে অতিভুজ, আর ডিই হচ্ছে আমাদের হচ্ছে লম্ব।
এরপরে শিক্ষার্থীবৃন্দ আমাদের আমরা দেখব বি নাম্বার চিত্র। দেখো বি নাম্বার চিত্রে কোণ তৈরি হচ্ছে সমকোণ এখানে, আর এটা হচ্ছে ফাই কোণ। তাহলে ফাই কোণ তৈরি হওয়ার কারণে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, আর এটা হচ্ছে অতিভুজ। আবার এই যে থিটা কোণ তৈরি হওয়ার কারণে এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব, এটা হচ্ছে অতিভুজ। অর্থাৎ অতিভুজ কিন্তু ঠিকই থাকে, শুধুমাত্র লম্ব এবং ভূমির মান চেঞ্জ হয়ে যায়। শিক্ষার্থীবৃন্দ, এভাবে তুমি ডি ই এ এফ নাম্বার চিত্রটি করে নিও। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা ত্রিকোণমিতিক যে ছয়টি অনুপাত আছে সেই ছয়টি অনুপাত সম্পর্কে পরিচিত হয়ে আসি। আর দেখো আমি এখানে লিখে নিছি, তোমরা দেখতে পাচ্ছ এখানে sine, cos, tan, cosec, sec, cot, এই ছয়টি অনুপাত হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত। এই ছয়টি অনুপাত হচ্ছে ত্রিকোণমিতিক অনুপাত সমূহ। শিক্ষার্থীবৃন্দ, তাহলে আমরা একটু এই সূত্রগুলি দেখে আসি, যেটাকে আমরা ত্রিকোণমিতিক সূত্র বলে থাকি। দেখো সাইন থিটা সমান ওয়ান ডিভাইডেড কোসেক থিটা, অর্থাৎ তুমি মনে রাখবা সাইন আর কোসেকের মধ্যে একটা সম্পর্ক আছে। সাইন হলে ওয়ান ডিভাইডেড কোসেক হয়, আবার কোসেক হলে ওয়ান ডিভাইডেড সাইন হয়। এভাবে কস এবং সেকের মধ্যে একটা সম্পর্ক আছে, কস থিটা সমান সমান ওয়ান বাই সেক থিটা, আবার সেক থিটা সমান সমান ওয়ান বাই কস থিটা। আবার দেখো ট্যান থিটা সমান সমান ওয়ান বাই কট থিটা, আবার কট থিটা সমান সমান ওয়ান বাই ট্যান থিটা। তাহলে আমরা বুঝলাম ট্যান এবং কটের মধ্যেও একটা সম্পর্ক আছে। আরেকটা জিনিস শিক্ষার্থীবৃন্দ, ট্যান এবং কটের আরও একটা সূত্র হয়, যেমন ট্যান থিটা সমান সমান sine theta divided cos theta, আবার কট থিটা সমান সমান cos theta divided sine theta. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছয়টি সূত্র অর্থাৎ মোট আটটি সূত্র আছে এখানে। এই আটটি সূত্র তোমাকে অবশ্যই মুখস্থ করতে হবে এবং বেশি বেশি প্র্যাকটিস করতে হবে, কারণ নয় পয়েন্ট এক অধ্যায়ের যে ম্যাথগুলি আছে সেই ম্যাথগুলি কিন্তু বেশিরভাগ অঙ্কই এই সব সূত্র দিয়েই হয়। শিক্ষার্থীবৃন্দ, আমরা আরও কিছু সূত্র দেখে আসি, চলো। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো আমি আরও কিছু সূত্র তোমাদেরকে দেখাচ্ছি। এখন দেখো এখানে আমি লিখছি এক নম্বর সূত্র sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। শিক্ষার্থীবৃন্দ, এটা হচ্ছে সাইন সাইন কস ট্যান এই সূত্র, এই মানগুলো অনুপাতগুলোর উপর যদি স্কোয়ার থাকে তখন এই সূত্রগুলো তুমি অ্যাপ্লাই করতে পারবা। যেমন sine square theta plus cos square theta সমান সমান ওয়ান। তাহলে এখানে যদি সাইন স্কোয়ার আমি রেখে দিই তাহলে ওয়ান সমান আর এই পাশে আছে, এই পাশে থাকলো, আর কস এই পাশ থেকে ওই পাশে গেলে মাইনাস হয়ে যায়, তার মানে sine square theta is equal to one minus cos square theta. আবার কস স্কোয়ার থিটা যদি রেখে দিই, রেখে দেওয়ার কারণে এই সাইন হয়ে যাবে মাইনাস। এভাবে cosec square theta minus cot square theta, তাহলে এটা হবে, যদি আমি কট স্কোয়ার থিটা আগে বের করি শিক্ষার্থীবৃন্দ, তাহলে এটা কিন্তু প্লাস প্লাস লিখছি আমি, তাহলে এটা হয়ে যাবে ওয়ান হয়ে যাবে, এখানে মাইনাস, উল্টিয়ে যাবে তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা দেখতে পেলাম যে একটা থেকে আরো দুইটা সূত্র হয়, এখানে এই একটা থেকে আরো দুইটা হলো। এখন sec square theta minus cot square tan square theta সমান সমান ওয়ান, এখান থেকেও সেক স্কোয়ার এপাশে রেখে দিলে ট্যান ওপাশে প্লাস হয়ে যায়। এভাবে যে সূত্রগুলি হয় আমি তোমাদেরকে দেখাচ্ছি না কিভাবে সূত্র হয়, জাস্ট তোমাদেরকে একটু পরিচয় করে দিচ্ছি এই আর কি। তাহলে এখানে আছে নয়টি সূত্র, আমরা এর আগে দেখলাম যে আটটি সূত্র। এরপর আমরা আরো কিছু সূত্র দেখব শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা দেখে আসি। শিক্ষার্থীবৃন্দ এবার আমরা দেখব সাইন কস ট্যানের যে সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে যে সূত্রগুলো বসে সেই সূত্রগুলো আমরা কিভাবে মনে রাখবো এবং কিভাবে পড়ব এবং কি কি হবে সেই সূত্রগুলি। দেখো আমরা এখানে আমি তোমাদেরকে বোঝানোর জন্য লিখছি ছন্দ আকারে। যদি শিক্ষার্থী বন্ধু তুমি এই সূত্রগুলো মনে রাখো তাহলে কিন্তু তোমার অনেক অনেক সুবিধা হবে। যেমন দেখো আমরা যে সাইন অনুপাত যে সাইন আছে না, সেই সাইন অনুপাতের সমকোণী ত্রিভুজের বেলায় সেটাকে তুমি কিভাবে লিখতে পারবা। দেখো সাইন আর সাগর, দেখো এই সাইন আর সাগর বানান কিন্তু একই, তাহলে তুমি মনে রাখতে পারবা সাইনের ক্ষেত্রে সাগরে লবণ আছে, সাগরে লবণ আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ সাইন বানানেও কিন্তু দন্তাস্য আছে এবং সাগরে বানানেও কিন্তু দন্তাস্য, তাহলে দন্তাস্য দন্তাস্য মনে রাখবা যে সাগর আর সাইন একই জিনিস। লম্ব, দেখো লম্ব আর লবণ বানান একই আছে, আর অতিভুজ সরিয় আর এখানে সরিয়া, সমস্যা নেই। এটা হচ্ছে মনে রাখার একটা কৌশল ছন্দ। তাহলে সাগরে লবণ আছে, দেখো সাগর মানে সাইন, লবণ মানে লম্ব, আছে মানে অতিভুজ। প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে লব, পরেরটা হচ্ছে হর। তাহলে আমরা লিখতে পারি সাইন থিটা সমান সমান লম্ব ডিভাইডেড অতিভুজ, আমি অতি লিখছি সংক্ষেপে। আবার সাইনের বিপরীত যেহেতু কোসেক, অর্থাৎ কোসেকের সাথে আর সাইনের সম্পর্ক আছে, সাইনের সাথে কোসেকের, কোসেকের সাথে সাইনের, তাহলে এটা উল্টে যাবে, হর হয়ে যাবে লব, লব হর হয়ে হর হয়ে যাবে, সেজন্য কোসেক থিটা সমান সমান অতিভুজ ডিভাইডেড লম্ব। তাহলে আমরা দেখলাম সাইন এবং কোসেক এই দুইটা সূত্র কিন্তু একই, শুধুমাত্র লম্ব আর ভূমি চেঞ্জ হয়ে যাচ্ছে। তারপরে দেখো কস, কসের বানান ক আর বরকত আর এখানেও ক, দেখো তাহলে কস কবরে ভূত আছে, ভূত দেখো ভূমি আর ভূত দেখো প্রায় বানান একই, অর্থাৎ প্রথম বর্ণ ভ এবং দুরুকার আছে অতিভুজ। তাহলে শিক্ষার্থীবৃন্দ কবরে ভূত আছে, তাহলে কস সমান সমান লিখতে পারি আমরা ভূমি ডিভাইডেড অতিভুজ, তাহলে ভূমি ডিভাইডেড অতিভুজ, আর কসের সাথে যেহেতু সেকের সম্পর্ক আছে সুতরাং আমরা লিখতে পারি অতিভুজ ডিভাইডেড ভূমি, সেটা সেক সমান। এবার আমরা যে ভূতটাকে আমরা দেখলাম কবরে, সেই ভূতটা হচ্ছে টেরা লম্বা ভূত, সেই ভূতটা চোখে টেরা এবং লম্বা।
তাহলে আমরা এটাকে মনে রাখতে পারি টেরা লম্বা ভূত, টেন। দেখো টেন আর ট দুটো বানানো একই, লম্বা লম্ব ভূত ভূমি। তাহলে টেন সমান সমান আমরা লিখতে পারি লম্ব ডিভাইডেড ভূমি, প্রথমটা হচ্ছে লব, পরেরটা হচ্ছে হর। কট সমান সমান ভূমি ডিভাইডেড লম্ব। শিক্ষার্থী বন্ধু, এই সূত্রগুলো তুমি এভাবে মনে রাখার চেষ্টা করবা, তাহলে তোমার সহজে মনে থাকবে। আমরা কিন্তু নয় পয়েন্ট এক এবং নয় পয়েন্ট দুই এই সব সূত্র অ্যাপ্লাই করব। শিক্ষার্থীবৃন্দ, তুমি অবশ্যই অবশ্যই মুখস্থ করে রাখবা। আমার একটা শর্ট ভিডিও আছে, যে ভিডিওতে আমি ত্রিকোণমিতিক সূত্রসমূহ দেখাইছি, সেই ভিডিও থেকে তুমি সূত্র পড়তে পারো এবং তোমার বইয়েও আছে। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ত্রিকোণমিতিক ম্যাথ করার জন্য আমাদের আরেকটা সূত্র খুবই গুরুত্বপূর্ণ, যে সূত্রটি না শিখলে তুমি ত্রিকোণমিতিক ম্যাথগুলি করতেই পারবা না। সেই সূত্রটি হলো আমাদের সকলের পরিচিত সূত্র শিক্ষার্থীবৃন্দ, পিথাগোরাসের উপপাদ্য বা পিথাগোরাসের সূত্র আমরা যেটাকে বলি। এই পিথাগোরাসের উপপাদ্য আমাদের ক্লাস এইটে ছিল, কিন্তু সেই সূত্রটি আমরা এভাবে দেখো আমি তোমাদেরকে বুঝিয়ে দিচ্ছি এখানে। পিথাগোরাসের সংক্ষিপ্ত যে সূত্র আমরা প্রমাণ করেছিলাম ক্লাস এইটে, বি স্কোয়ার সমান সমান C square plus A square, সেইটাই, অর্থাৎ অতিভুজের উপর স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তো এই পিথাগোরাস সাহেব উনি বলে গেছেন যে কোনো একটা সমকোণী ত্রিভুজের অতিভুজের বর্গ সমান সমান লম্বের বর্গ এবং ভূমির বর্গের যোগফলের সমান হবে। তাহলে এই সূত্রটিকে আমি এরকম করে লিখছি যে অতিভুজ অতিভুজের উপর স্কোয়ার সমান সমান লম্ব, তারপর স্কোয়ার প্লাস ভূমি, তারপর স্কোয়ার। তাহলে তোমার কখনো অতিভুজ মান অতিভুজের মান বের করা লাগতে পারে, সে তখন তুমি এই সূত্র অ্যাপ্লাই করবা। যখন তোমার লম্ব লম্বের মান বের করতে বলে তখন তুমি প্রয়োজন হয় তখন তুমি লম্ব স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার, অতিভুজ থেকে ভূমি বাদ দিতে হবে। কারণ লম্ব যদি আর ভূমি যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে কিন্তু অতিভুজ থাকতেছে ডান পাশে, অতিভুজ যেহেতু ডান পাশে থাকে তাহলে আমাদের কি এই যে লম্ব যেহেতু বের করছে তাহলে ভূমি হয়ে যায় মাইনাস, কারণ ভূমি ডান পাশ থেকে বাম পাশে চলে যাচ্ছে এই জন্য। তাহলে ভূমি স্কোয়ার সমান লেখা যায় অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। শিক্ষার্থীবৃন্দ মনে রাখবো, অতিভুজ স্কোয়ার মান বের করার জন্য লম্ব আর ভূমির বর্গের যোগ করতে হবে, আবার লম্বর মান বের করতে হলে অতিভুজ থেকে অতিভুজের বর্গ থেকে ভূমির বর্গ বাদ দিতে হবে, আবার ভূমির বর্গ বের করার ভূমি বের করার জন্য অতিভুজের যে বর্গ আছে সেটা থেকে আমরা লম্বর লম্বের বর্গ বিয়োগ করব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আমরা কিছু চিত্র দেখে আসি, সেই চিত্র দিয়ে আমরা কিছু সমস্যা সমাধান করব সামান্য।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো আমরা একটু দুটি চিত্র দেখি। এই দুটি চিত্র দেখো, আমি তোমাদেরকে দেখাচ্ছি যে দুটি চিত্র। এখানে দেখো, আমি আবারও বলে নিই অতিভুজ আমাদের কোনটা। দেখো আমি এই যে লাল দাগ দেখতে পাচ্ছি, এখানে যদি কোণ তৈরি হয় শিক্ষার্থীবৃন্দ, মনে করো এটা হচ্ছে থিটা কোণ। এখানে থিটা কোণ উৎপন্ন হলে এসি অবশ্যই অতিভুজ হবে। এটা কি হবে? এটা কিন্তু অতিভুজ। তাহলে আমরা অতিভুজ কি লিখতে পারি? এসি। তারপরে যেহেতু কোণ তৈরি হয়েছে সি বিন্দুতে, সুতরাং এটা কি তাহলে ভূমি। তাহলে ভূমি কি? বিসি। আর এইটা তাহলে কি? এটা অবশ্যই লম্ব। তাহলে সরি শিক্ষার্থী বন্ধু, ভূমি হবে নিচে আর এটা হচ্ছে লম্ব হচ্ছে এবি। তাহলে আমরা বুঝলাম যে আমাদের চিত্র অনুসারে যেখানে কোণ দেওয়া থাকবে সেটার অতিভুজ এবং ভূমি নিয়েই কোণ তৈরি হয়, আর অপর দিকে থাকে বিপরীত বাহু বা লম্ব। শিক্ষার্থীবৃন্দ, দুই নম্বর চিত্র তুমি দেখো, দুই নম্বর চিত্র কোণ তৈরি হয়েছে একটু উপরের দিকে, তাহলে এটা কোণ তৈরি হয়েছে অবশ্যই এসি হচ্ছে অতিভুজ, তাহলে অতিভুজ হচ্ছে এসি। লম্ব তাহলে কি শিক্ষার্থীবৃন্দ? লম্ব কিন্তু এটা বিপরীত দিকে থাকে, কোণ বাদ দিয়ে কোণের সাথে তৈরি হয়েছে ভূমি, সেটাকে বলা হয় ভূমি। তাহলে লম্ব কোণটা এবি আর ভূমি কোণটা বিসি। তাহলে তোমরা যেন মনে করো না যে নিচের দিকে থাকলেই ভূমি হবে, উপরের দিকে খাড়াভাবে থাকলে সেটা লম্ব হবে, এমন কোনো কথা নেই। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমরা আরো চারটি চিত্র দেখে আসি। দেখো এই চারটি চিত্রের ক্ষেত্রে আমরা যে মানগুলি বের করবো আমি তোমাদেরকে দেখাচ্ছি মানগুলো তুমি পিথাগোরাসের সূত্র দিয়ে কিভাবে মান বের করবা। দেখো শিক্ষার্থীবৃন্দ, আমি এই পাশেই করে নিচ্ছি তোমাদের বোঝার সুবিধার্থে। দেখো এক নম্বর চিত্রে হচ্ছে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এই সমকোণী ত্রিভুজের বি কোণে কিন্তু নব্বই ডিগ্রি কোণ তৈরি হয়েছে, আর এ বি সমান দেওয়া আছে বারো আর বি সি সমান দেওয়া আছে ফাইভ, তাহলে এসি এর মান নেই। শিক্ষার্থীবৃন্দ, তাহলে তুমি কিভাবে করবা? প্রথমে তুমি লিখে নিবা যে এ বি সমান সমান টুয়েলভ, বিসি সমান সমান ফাইভ, তাহলে এসি আমরা বের করবো, সো এসি সমান সমান হোয়াট. তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা পিথাগোরাসের সূত্র থেকে পাই, এই যে দেখো পিথাগোরাস, পিথাগোরাসের যে এক নম্বর সূত্রটি আছে লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার সমান অতিভুজ স্কোয়ার, এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে দেখো এই চিত্র অনুসারে এসি হচ্ছে অতিভুজ, তাহলে আমরা লিখতে পারি পিথাগোরাসের সূত্র থেকে, পিথাগোরাসের সূত্র হতে উনি বলছেন যে অতিভুজের উপর স্কোয়ার, তাহলে এসি এটা হচ্ছে অতিভুজ, সুতরাং এসি স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তাহলে লম্ব এখানে এবি, তাহলে এবি স্কোয়ার, ভূমি হচ্ছে এখানে বিসি, বিসি স্কোয়ার। শিক্ষার্থীবৃন্দ আমরা মান বের করব এসি, সুতরাং এসি এরকম করে থাক, আর এবি এর মান আমরা পাইছি হচ্ছে লিখে নিছি বারো, তারপর স্কোয়ার প্লাস বিসি এর মান ফাইভ, তারপর স্কোয়ার। তাহলে শিক্ষার্থীবৃন্দ বারো বারো যদি আমরা গুণ করি তাহলে একশত চুয়াল্লিশ হয়, আর পাঁচ পাঁচ পঁচিশ, তাহলে আমরা যোগ করলে দেখতে পাচ্ছি একশত উনসত্তর হয়। আর আমাদের কিন্তু এখানে এসি এসি স্কোয়ার কিন্তু বাম পাশে রয়ে যায়, সেজন্য বাম পাশে আমরা এসি স্কোয়ার লিখবো বা দেব বা অথবা দেব। এখন এসি আর একশো উনসত্তরকে আমরা বর্গ করে দেব, বর্গ আছে এ পাশে রুট করে দেবো। তাহলে এসি সমান সমান এটাকে তুমি যদি রুট করো তাহলে দেখো থার্টিন হয়, তাহলে আমরা পাইলাম এসি সমান থার্টিন। তাহলে আমরা এই জায়গায় কিন্তু থার্টিন লিখতে পারি। এভাবে তুমি অন্যান্য ত্রিভুজের বেলায়ও মান বের করতে পারবা। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এক্ষেত্রে দেখো এই যে পি কিউ আর যে ত্রিভুজটা আছে, এই ত্রিভুজের এই এখানে যেহেতু কোণ তৈরি করা আছে আর এটা হচ্ছে সমকোণ, এই কোণের সাপেক্ষে এটা হচ্ছে অতিভুজ, এটা হচ্ছে ভূমি, এটা হচ্ছে লম্ব। তাহলে তুমি এখান থেকে কি বার করবা শিক্ষার্থীবৃন্দ, লম্বের মান। তাহলে আমি তোমাদেরকে একটু আগে দেখাইছি লম্বের মান বের করতে হলে অতিভুজ স্কোয়ার থেকে ভূমি স্কোয়ার অর্থাৎ ভূমি বাদ দিতে হবে। তাহলে যদি আমরা এই অঙ্কটি করতে যাই তাহলে আমরা কি করব দেখো দেখো শিক্ষার্থী বন্ধু, আমাদের দুই নম্বর যে চিত্রটি আছে এই এই চিত্র থেকে আমরা লিখতে পারি আমাদেরকে লম্ব কোণটা দেখো, আমাদের লম্ব অতিভুজ ভূমি আমরা এরকম করে একটু লিখে রাখি যাতে আমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে লম্ব এখানে শিক্ষার্থীবৃন্দ যেহেতু কোণ তৈরি হয়েছে এখানে, তাহলে লম্ব হবে আর কিউ, তাহলে লম্ব হচ্ছে আর কিউ, আর আর কিউ এর মান দেওয়া নাই, সুতরাং আর কিউ আমরা বের করব। অতিভুজ, অতিভুজ হচ্ছে পি আর বা আর পি, পি আর, তো পি এর মান দেওয়া আছে ফাইভ, আর ভূমি দেখো ভূমির মান হচ্ছে এই যে কোণ তৈরি হচ্ছে এখানে, তাহলে ভূমি হচ্ছে পি কিউ, পি কিউ সমান সমান ফোর। তাহলে শিক্ষার্থীবৃন্দ পিথাগোরাস থেকে আমরা পাই, পিথাগোরাস থেকে পাই, আমি সংক্ষেপে লিখতেছি তোমরা লিখবা, পিথাগোরাসের উপপাদ্য থেকে পাই, পিথাগোরাস থেকে পাই, পিথাগোরাস সাহেব বলছেন অতিভুজের উপর স্কোয়ার সমান সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা বের যেহেতু করবো লম্বর লম্বের মান, তাহলে আমরা সরাসরি এই সূত্রটি লিখতে পারি, অতিভুজ লম্ব স্কোয়ার অতিভুজ স্কোয়ার মাইনাস ভূমি স্কোয়ার। তাহলে আমরা লিখতে পারি, তাহলে এখানে দেখো আমি যদি সরাসরি ইংলিশে লিখি অর্থাৎ এই মানগুলো দিয়ে সরাসরি সূত্র প্রয়োগ করি, তাহলে লম্বের মান যেহেতু আমি লিখে নিছি আর কিউ, তাহলে আর কিউ স্কোয়ার সমান সমান অতিভুজ, অতিভুজ হচ্ছে পি আর স্কোয়ার মাইনাস ভূমি হচ্ছে পি কিউ স্কোয়ার। এটা তুমি সরাসরি প্রয়োগ করতে পারবা। তাহলে পি কিউ স্কোয়ার এখানে বা দিয়ে পি আর এর মান শিক্ষার্থী বন্ধু ফাইভ স্কোয়ার আর কি পি কিউ এর মান হচ্ছে ফোর স্কোয়ার, তাহলে ফাইভ ফাইভ পঁচিশ আর এখানে হচ্ছে ষোলো, তাহলে হয়ে যায় বিয়োগ করলে নাইন। তাহলে পি কিউ আমরা পাইলাম নাইন, তাহলে পি কিউ স্কোয়ার সমান সমান পাইলাম নাইন। তাহলে এখন পি কিউ সমান সমান নাইনের ওপর স্কোয়ার অর্থাৎ থ্রি, তাহলে পি কিউ এর মান আমরা পাইলাম থ্রি। দেখো এভাবে তুমি মান বের করতে কিন্তু অবশ্যই পারবে। এটার মান কত হলো থ্রি। শিক্ষার্থী বন্ধু আমি আরেকটা আরেকটা শুধুমাত্র তোমাদেরকে করে দেব এবং এটা হচ্ছে তোমাদের আমি কাজ দিচ্ছি, তোমরা অবশ্যই করবা, করে তোমরা মিলাবা যে এর মান এন এল এর মান সিক্স বের করে দেখাবা এবং কমেন্টে জানাবা যে তোমাদের মান সিক্স আসছে কিনা। এটা অ্যান্সার হবে সিক্স, তাহলে এটা তুমি বের করে দেখাবা।
দেখো শিক্ষার্থী বন্ধু, আমরা এবার তিন নাম্বার সমাধান করব। দেখো এই তিন নাম্বারটি করার জন্য আমরা আগে লিখে নেব যে অতিভুজ, অতিভুজ আমাদের কি, এখানে অতিভুজ কিন্তু এ সি বা সি এ, তাহলে অতিভুজ সমান সি এ, আর অতিভুজের মান দেওয়া আছে টু। তারপরে ভূমি, ভূমি দেখো এখানে কি কোণ তৈরি হচ্ছে যেহেতু এ বিন্দুতে, সুতরাং এটা হচ্ছে ভূমি, সুতরাং ভূমি হচ্ছে বি এ, বি এ আমরা বের করব। আর লম্ব বা বিপরীত বাহু, বিপরীত বাহু হচ্ছে সি বি বা বিসি, এর মান দেওয়া আছে রুট ওভার থ্রি। তাহলে শিক্ষার্থীবৃন্দ তুমি যেন কখনোই মনে রাখবা না, কখনোই মনে করবা না যে এ বি সবসময় লম্ব হবে, এসি সবসময় অতিভুজ হবে, এটা কিন্তু ভুল কথা। কখনো কখনো হয়, আবার কখনো কখনো হয় না। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা পিথাগোরাসের যে সূত্র সেটা থেকে পাই, তাহলে পিথাগোরাস থেকে পাই, পিথাগোরাস থেকে পাই, এখানে মান বের করতে বলছে শিক্ষার্থীবৃন্দ ভূমি এর মান। দেখো তাহলে ভূমি এর মান বের করার জন্য আমরা সেই সূত্রটি লিখতে পারি যে ভূমি স্কোয়ার সমান সমান অতিভুজ স্কোয়ার মাইনাস লম্ব স্কোয়ার। শিক্ষার্থী বন্ধু এরকম করে তুমি বাংলায় লিখবা না, সরাসরি সূত্র অ্যাপ্লাই করবা। অনেকে যারা বোঝে না তারা সূত্র শুধুমাত্র বাংলায় লিখবা, যারা অঙ্কে খুবই দুর্বল। তাহলে এখানে ভূমি দেখতে পাচ্ছি আমরা বি এ তারপরে স্কোয়ার, অতিভুজ হচ্ছে সি এ তারপরে স্কোয়ার, আর লম্ব হচ্ছে সি বি তারপরে square. B C C B কিন্তু একই। তাহলে B A square C A এর মান হচ্ছে দুই স্কোয়ার, আর সি বি এর মান হচ্ছে রুট থ্রি স্কোয়ার, তারপর স্কোয়ার। তাহলে বি এ স্কোয়ার এখানে দুই দুগুণ চার, আর এক চার মাইনাস, আর এখানে স্কোয়ার রুট কেটে দাও তাহলে থ্রি, বিয়োগ করলে হয় ওয়ান, তাহলে বি এ স্কোয়ার সমান ওয়ান, তাহলে বি এ সমান সমান ওয়ান। শিক্ষার্থীবৃন্দ দেখো আমাদের বি এর মান বের মান বের করছি আমরা ওয়ান। এখন এই যে চার নম্বর চিত্রটি তোমাদেরকে আগে বললাম, এটা হচ্ছে তোমাদের বাড়ির কাজ, যাকে বলা হয় এইচ ডাব্লিউ।